আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাওসার। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নবিয়ুল কারীমুল আমিন ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা ও হামদনাত সেই মহান গরিয়ান মহিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে নবী পাক সাহেবে লাউলাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার মাদানী তাজদার মক্কে সরকার সৈয়দে আবরার ও আখিয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম ও শান্তির সওগাত বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ব্রাদান ইসলাম, আপনারা সকলেই অবগত রয়েছেন যে আজকে মুর্শিদাবাদের অনেক ওলামায়ে কেরাম মুফতিয়ানে দ্বীন এখানে উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি হিসাবে ওস্তাদুল উলামা পীরে তারিকাত রাহবারে শরিয়াত হুজুর বদরে মিল্লাত বদরুল ইসলাম মুজাদ্দিদি সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী ওয়ান নুরানি প্রধান বক্তা হিসাবে উপস্থিত রয়েছেন ওস্তাদুল উলামা মাহিরে রদ্দে ওয়াহাবিয়াত হুজুর মুনাজির আহলে সুন্নাত হুজুর মুফতি জুবায়ের হোসাইন রেজভি মাদ্দাজিল্লাহুল আলী দামাত বারকাতুহুমুল আলিয়া ওয়াল কুদসিয়া।
আমার পরে পরেই তার নুরানি জবান দ্বারা আলোচনা শ্রবণ করবেন। ব্রাদান ইসলাম, আমি আপনাদের সামনে কয়েক মিনিটের জন্য উপস্থিত হয়েছি, আলোচনা রাখবো কয়েক মিনিট। আমি সূরায়ে কাউসারের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনা কাল কাউসার। ইন্না নিশ্চয়, আতাইনা আমি দান করেছি, কা আপনাকে, আল কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি। কাউসার শব্দের অর্থ কি? কাউসার শব্দটা আরবি শব্দ। নবীকে আল্লাহ কাউসার দান করেছেন। এই কাউসার কি? কাউসার শব্দের অর্থ হলো খয়রে কাসির, অর্থাৎ বহু কল্যাণ। তাহলে অর্থ দাঁড়ালো কি? আয়ে নবী আপনাকে আমি বহু কল্যাণ দান করেছি। আমাদের নবীকে আল্লাহ বহু কল্যাণ দান করেছেন। এই আয়াতে আল কাউসার শব্দটা তার অর্থ বহু কল্যাণ। অনেক মুফাসসির এর অর্থ নিয়েছেন এই, ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি। আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করেছেন। ব্রাদান ইসলাম, এ হাউজে কাউসার কি জিনিস? হাউজে কাউসার সম্পর্কে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল হাউজ হাউজান, হাউজে কাউসার দুটি। আল হাউজ একটা হাউজ জান্নাতের বাইরে আছে, আর একটা হাউজ জান্নাতের ভিতরে আছে। তাহলে হাউজে কাউসার কটা? দুটি। একটা হলো জান্নাতের বাইরে, আর একটা হলো জান্নাতের ভিতরে। ব্রাদান ইসলাম, তো হাউজে কাউসার জান্নাতে আছে, আর আল্লাহ বলছেন হে নবী আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি। নবী মুস্তাফাকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করে দিয়েছেন। এবার আপনি বলুন, এ হাউজে কাউসারের মালিক আমাদের নবী হবেন কি হবেন না?
হবেন না? ব্রাদান ইসলাম, কোন লোক যদি নিজের একটি ছাগল নিজের বিটিকে উপহার দেয়, দান করে দেয়, উপহার দিয়ে দেয়, তাহলে তার ওই বিটিটা এই ছাগল দ্বারা কুরবানি করতে পাবে কি পাবে না? কুরবানি করতে অবশ্যই পাবে। পিতা যদি বিটিকে ছাগল দান করে দেয়, এই ছাগলের মালিক বিটি হয়ে যাবে, এই কারণে তার কুরবানিও হয়ে যাবে। মালিক না হলে কুরবানি হবে না। ব্রাদান ইসলাম, যখন কুরবানি হয়ে যাচ্ছে তখন বোঝা গেল সে মালিকও হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল দান করলে মালিক হয়ে যায়। আল্লাহ নবী মুস্তফাকে হাউজে কাউসার দান করেছেন, তাহলে বোঝা গেল হাউজে কাউসারের মালিক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা মসজিদে খুতবা প্রদান করি একটা জায়গায় দাঁড়িয়ে, ওই জায়গাটাকে বলা হয় মেম্বার। জুমার দিনে ইমাম সাহেব যে জায়গায় দাঁড়িয়ে খুতবা দেন এটাকে বলা হয় মেম্বার। নবী পাকের মেম্বার ছিল কি ছিল না? নবী পাকের মেম্বার ছিল। ব্রাদার ইসলাম, ওই মেম্বারটা কোথায় ছিল? আমাদের মেম্বার আমাদের এই মসজিদে থাকে, কিন্তু নবীর মেম্বারটা ছিল কোথায়? বুখারী শরীফ এগারোশো পঁচানব্বই নম্বর হাদিস, হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে জায়েদ আল মাঝেনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার হুজুরা, আমার ঘর আর আমার মেম্বার, এই মিডিলের জায়গাটা জান্নাতের একটা বাগান। আমার হুজুরা থেকে, আমার ঘর থেকে মেম্বার পর্যন্ত নবী পাকের মেম্বারের বাম দিকে রসুলে পাকের হুজুরা ছিল। এই হুজুরা থেকে নবী পাক মেম্বারের নিকটে নামাজের জন্য আগমন করতেন। আবার নামাজ আদায় করার পরে ওই জায়গা দিয়ে হুজুরা চলে যেতেন। তো রসুলে পাক বলেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল আমার ঘর আর এই মেম্বার, এই মাঝের জায়গাটা জান্নাতের একটা বাগান। এই জায়গাটা নবী পাক বললেন কি জান্নাতের একটা বাগান। এবার আপনি বলুন, নবী মুস্তাফা যখন হুজুরা থেকে বের হয়েছেন নামাজের জন্য, যেমনই হুজুরা থেকে বের হলেন, প্রথম কদম যখন তিনি রেখেছেন, আমি আপনি অবশ্যই বলতে পারি নবী মুস্তাফা যখন হুজুরা থেকে বের হয়ে প্রথম কদম ফেলেছেন, ওই কদমটা জান্নাতে ফেলেছেন। ওই কবর কোথায় রেখেছেন? জান্নাতে রেখেছেন। কেন ওই জায়গাকে নবী পাক জান্নাতের একটা বাগান বলেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদান ইসলাম, তাহলে নবী পাক নামাজ পড়তে যখন এসেছেন, জান্নাত দিয়ে হেঁটে এসেছেন, নামাজ পড়ে যখন ঘরে গিয়েছেন, জান্নাত দিয়ে তিনি হেঁটে ঘরে পৌঁছেছেন।
সুবহানাল্লাহ।
ব্রাদান ইসলাম, ওর নাম হলো রিয়াজুল জান্নাহ। এবার মেম্বার পর্যন্ত রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান হলো। এই হাদিসটি আব্দুল্লাহ ইবনে যায়েদ আল মাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। কেবল এই পর্যন্তই, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এই পর্যন্ত আব্দুল্লাহ ইবনে যায়েদ আল মাজানি বর্ণনা করেছেন। এই হাদিসটিকে যখন সাইয়্যিদনা আবু হুরায়রা দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল আবু হুরায়রা যখন এই হাদিসটি বর্ণনা করছেন, ওই বুখারী শরীফের এগারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, এই হাদিসটি যখন তিনি বর্ণনা করছেন, অতিরিক্ত একটা শব্দ তিনি বর্ণনা করছেন। তিনিও বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করলেন? মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া মিম্বারি আলা হাউজি। নবী পাক বলেছেন আমার ঘর আর এই মেম্বার, এই মাঝের জায়গাটা জান্নাতের একটা বাগান, যেটা আগের হাদিসে বর্ণিত হয়েছে। অতিরিক্ত যেটা বর্ণনা করছেন যে রাসূলে পাক এটাও বলেছেন মিম্বারি আলা হাউজি, আমার মেম্বারটা হাউজে কাউসারের উপরে আছে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই মেম্বার নবী পাক যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন, ওই মেম্বার সম্পর্কে নবী পাক বললেন মিম্বারি আলা হাউজি, আমার মেম্বার হাউজে কাউসারের উপরে আছে। তাহলে নবী পাকের মেম্বার হাউজে কাউসারের উপরে আছে, হাউজে কাউসার জান্নাতের ভিতরে আছে। ব্রাদানি ইসলাম, ওই হাউজে কাউসারের উপরে নবী পাকের মেম্বার শরীফ আছে। এবার আপনি বলুন, যে জায়গা দিয়ে নবী পাক ফজরে একবার এসেছেন, নামাজের পরে আবার ফিরে গেলেন হুজরায়, দুইবার হলো। জোহরে এসেছেন, আবার ফিরে গিয়েছেন, দুইবার হলো। পাঁচ ওয়াক্তে দশ বার যাওয়া আসা হবে। এই জায়গাকে নবী পাক জান্নাতের বাগান বলেছেন। এবার আপনি বলুন, যে জায়গাতে, যে রওজা শরীফে, যে কবরে আকদাসে নবী মুস্তাফা এক নয় দুই নয় চোদ্দশো পঁয়ত্রিশ বছর থেকে আরাম করছেন, ওই জায়গাটা কি জান্নাতের টুকরা হবে না?
সুবহানাল্লাহ,
ওটাকে কি রওজা বলা যাবে না? ব্রাদান ইসলাম, দিনে যেখানে নবী পাক এক নয় দুই নয় দশ বার যাওয়া আসা করেছেন, ওই জায়গাটা যদি জান্নাতের বাগান হয়, তাহলে রসুলে পাক এই প্রায় চোদ্দশো আপনার পঁয়ত্রিশ বছর যেখানে আরাম করছেন, ওই জায়গাটা অবশ্যই জান্নাতের বাগান হবে। ওই জায়গাটাকে রওজা শরীফ বলা চলবে।
জি জি বেশক।
ব্রাদান ইসলাম, আমি আপনাদের নিকটে আবেদন করি, সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাতে নবী পাকের পবিত্র দেহ স্পর্শ করে আছে, এই জায়গাটি সারা পৃথিবী অপেক্ষা উত্তম, এমনকি আরশে এলাহি অপেক্ষা ওই জায়গাটা উত্তম বেশি।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মুনাজির আহলে সুন্নাত মুফতি আলী হোসেন কাদরি সাহেব। বেশক বেশক।
ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারি কিতাবের মধ্যে এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, নবী পাকের হুজুরা এবং নবী পাকের মেম্বার, এই মাঝের যে জায়গাটা জান্নাতের বাগান, কিয়ামতের দিন এই জায়গাকে একেবারে পাতাল থেকে নিয়ে ওপর পর্যন্ত ওই অংশটাকে কেটে জান্নাতে দিয়ে দেওয়া,
সুবহানাল্লাহ, বেশক
জান্নাতে দিয়ে দেওয়া হবে। ব্রাদানি ইসলাম, ওই জায়গার ফজিলত অনেক বেশি। এই কারণে যারা উমরায় যান, হজ করতে যান, এই রিয়াজুল জান্নাতে নামাজ আদায় করার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকেন। ওর ফজিলত অনেক আছে, তাই অবশ্যই ওই জায়গাতে গিয়ে নামাজ আদায় করতে হবে। এটা ইমামের বাম দিকে পড়ে, এই কারণে অন্যান্য মসজিদের হুকুম আলাদা আর ওই মসজিদের হুকুম আলাদা।
জি।
ওখানে ইমামের বাম দিকে দাঁড়ালে রিয়াজুল জান্নাতে দাঁড়াবে, রিয়াজুল জান্নাতে দাঁড়াবে। আর একটি কারণ হলো ইমামের বাম দিকে যদি দাঁড়ায় তাহলে সরওয়ারে কায়িনাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আকদাস বেশি কাছাকাছি সে দাঁড়ালো, এই কারণে তার বেশি নেকি হলো। প্রাধান ইসলাম, বক্তব্য আমি আর রাখতে চাই না। আমার ওস্তাজুল মুকাররম হযরত আল্লামা মাওলানা মুফতি বহু গ্রন্থের লেখক, একজন যোগ্য মুনাজির, তিনি আপনাদের সামনে উপস্থিত রয়েছেন।
জি, জি, জি। জি।
যোগ্য একজন শিক্ষক, ছাত্র কিভাবে তৈরি করতে হয় এই রকম তার মধ্যে দক্ষতা আছে, এই রকম একজন শিক্ষক, তার নাম হলো হুজুর মুফতি জুবায়ের হোসেন সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী।
জি, জি, জি।
আপনাদের এলাকায় আপনি আলেম যদি একশোটা দেখাতে পারেন, অবশ্যই আপনি দেখবেন এই একশো আলেমের মধ্যে আশিটা আলেমের শিক্ষক মুফতি জুবায়ের সাহেব কেবলা।
বেশক বেশক হক है। জি, জি, জি,
আপনি খুঁজেন নাম করেন, আপনার জানা মতে কতটা আলেম এলাকায় আছে, আপনি যদি খুঁজে বের করেন একশো জন আলেম, তো দেখবেন একশো জন আলেমের মধ্যে আশি জন আলেমের শিক্ষক হুজুর। অতএব প্রাধান ইসলাম, তাহলে উস্তাজুল উলামা আলেমদের শিক্ষক, কেবল আলেমদের শিক্ষক নন, উস্তাজুল আসাতেজা শিক্ষক যারা আছেন তাদেরও শিক্ষক হুজুর মুফতি জুবায়ের হোসেন সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী।
জি। জি, জি, জি।
ব্রাদান ইসলাম, আমি বক্তব্যের সমাপ্তি ঘোষণা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।